আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী Sylhet জেলার উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমিরে জামাত, Sylhet বাসীর প্রিয় নেতা, মজলুম জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সংগঠনের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, একান্ত প্রিয় কর্মী ভাইরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া। চব্বিশের ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানের পর, বিপ্লবের পর আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরাট সম্মেলন করার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশ জেগে উঠেছে, বাংলাদেশের তরুণ সমাজ জেগে উঠেছে। আমাদের তরুণ আর যুবকরা প্রমাণ করেছে যে স্বৈরাচার, ফ্যাসিবাদ যতই শক্তিশালী হোক না কেন, জাতি ঐক্যবদ্ধ হলে স্বৈরাচার, ফ্যাসিবাদ টিকে থাকতে পারে না। বাংলাদেশে আর স্বৈরাচার আর ফ্যাসিবাদ ফিরে আসবে না ইনশাআল্লাহ। আমরা এই বাংলাদেশকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাস মুক্ত, গুমমুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। সেই প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের সর্বস্তরের মানুষকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দেশকে ইনশাআল্লাহ পৃথিবীর বুকে একটি সুন্দর, একটি আদর্শ রাষ্ট্র হিসাবে, জাতি হিসাবে আমাদেরকে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। আগামী দিনের সংগ্রাম, আগামী দিনের রাজনীতি, আগামী দিনের নির্বাচন, সব কিছুতেই আমরা এই কথাটি প্রমাণ করবো ইনশাআল্লাহ। আসুন দেশবাসীকে সাথে নিয়ে আমরা বিশেষ করে Sylhet জেলা সহ Sylhet এর প্রতিটি অলিতে গলিতে, প্রতিটি পাড়ায় মহল্লায় ইসলামী আন্দোলনের যে দুর্গ, আমরা সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা সেই চমৎকার সংগঠন গড়ে তুলে প্রমাণ করে দেই যে জামাত ইসলামী এই দেশের সব মানুষের প্রিয় ঠিকানা। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবার সবচেয়ে আদর্শ স্থানীয় ঠিকানা হবে জামাত ইসলামী। জামাতের প্রতিটি নেতা এবং কর্মী আমরা সেই ধরনের একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করব। আমি সে উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।